আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ক্যাপসুলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Starcef দুইশো মিলিগ্রাম capsule, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম। এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলের বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসেন দেখে নেওয়া যাক এই Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি মূলত কি কি রোগে কাজ করে, এর নির্দেশনা কি। Starcef দুইশো মিলিগ্রাম capsule যে সকল রোগে কাজ করে তা হলো অশ্লীল মূত্রনালী সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীতে জ্বালাপোড়া বা মূত্রের রাস্তাতে ঘা, চুলকানো সহ যেগুলো ইনফেকশন রয়েছে সেগুলোর জন্য Starcef দুইশো মিলিগ্রাম capsule ভালো কাজ করে থাকে এবং খুবই উপকারী এবং ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সাধারণ জ্বর এবং সর্দি, কাশি, ঠান্ডার ঔষধ বা অ্যান্টিবায়োটিক হচ্ছে এই Starcef দুইশো মিলিগ্রাম capsule. এছাড়া এটি অ্যাকুয়েট ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর এই সকল রোগেও এটি কাজ করে থাকে। এছাড়া অশ্লীল গনোরিয়া সহ ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণে কাটা ঘা শুকানো, সিজার পরবর্তী ঘা শুকানো, বিভিন্ন অপারেশনের পরে ক্ষত শুকানোর জন্য Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক Starcef দুইশো মিলিগ্রাম capsule মাত্রা ও সেবনবিধি কি। এর সাধারণ চিকিৎসা সময়কাল হচ্ছে সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত এটি ব্যবহার করা যেতে পারে। প্রাপ্তবয়স্ক বা বারো বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের জন্য Starcef দুইশো গ্রাম মিলিগ্রাম capsule দুটি বিভক্ত মাত্রায় দুইশো মিলিগ্রাম সকালে এবং রাতে ব্যবহার করা হয়ে থাকে এবং দেওয়া হয়ে থাকে। আর যাদের বয়স ছয় মাসের নিচে বা বারো বছরের নিচে তাদের জন্য এটি নির্দেশিত নয়। অবশ্যই এটি বারো বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য, ব্যক্তিদের জন্য এটি ব্যবহার করতে হবে। Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ওষুধটি সাধারণ যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ডায়রিয়া ও মলদ্বারের পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রা সেবনের ফলে দেখা যায়। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করতে হবে। আর সর্বপরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা সহ বিভিন্ন অ্যালার্জির সমস্যা যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়ার সময় খুব কম ক্ষেত্রে দেখা যায়, চিকিৎসা বন্ধ করার সাথে সাথে এগুলো ভালো হয়ে যায়। Starcef গর্ভাবস্থায় স্তন্যদানকালে পর্যাপ্ত তথ্য নেই, তাই অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই এই Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করবেন।
Starcef দুইশো মিলিগ্রাম capsule প্রতিটির দাম পঁয়তাল্লিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই Starcef দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।